বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ফ্রান্স নিয়ে, ফ্রান্সের দেশ নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে। ফ্রান্স ইউরোপের একটি উন্নত ও ধনী দেশ। প্রিয় দর্শক, ফ্রান্স দেশ পরিবেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ও সবুজে ঘেরা। আধুনিক শহর, পুরনো ঐতিহাসিক ভবন, পাহাড়ি এলাকা, শান্তিপূর্ণ নিরাপদ দেশ হিসেবে ইউরোপের অন্যতম। মানুষের জীবন মান খুব উন্নত, রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও গণপরিবহন অত্যাধুনিক। দর্শক, ফ্রান্সে সাধারণত কী ধরনের চাকরি পাওয়া যায়? যেমন I T, technology developer, software engineer, hospitality sector, hotel, restaurant, housekeeping, construction ও লেবার, নির্মাণকর্মী, ক্লিনার, ইলেকট্রিশিয়ান, লজিস্টিক ও ডেলিভারি, ওয়্যারহাউস, ড্রাইভার, স্বাস্থ্যসেবা, নার্স, কেয়ারগিভার, যাদের অভিজ্ঞতা আছে। দর্শক, শিক্ষাগত যোগ্যতা ফ্রান্সে লাগবে হসপিটালিটি, ক্লিনিক, লেবার টাইপ কাজের জন্য এসএসসি বা এইচএসসি পাস হলেই চলবে, সাথে কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। প্রফেশনাল কাজের জন্য IT, স্বাস্থ্যসেবা, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন ও প্রমাণপত্র দরকার পড়বে। ইংরেজি ভাষা জানলেই চলবে, তবে ফরাসি বা ইংরেজি জানলে বাড়তি সুবিধা হয়। প্রিয় দর্শক, কিছু কিছু কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি দেয় এবং ভাতাও দেয়। চাকরির ধরন ও কোম্পানির উপর নির্ভর করে বেতন ভাতা কেমন হবে। মিনিমাম মাসিক বেতন প্রায় দুই হাজার পাঁচশো ইউরো থেকে শুরু করে হসপিটালিটি ম্যানুয়াল কাজ দুই হাজার থেকে তিন হাজার ইউরো, প্রফেশনাল ও স্কিল কাজে তিন হাজার থেকে ছয় হাজার ইউরো বা তারও বেশি। চাকরির ধরন ও কোম্পানির উপর নির্ভর করে বেতন ভাতা কেমন হবে। মিনিমাম মাসিক বেতন প্রায় দুই হাজার পাঁচশো ইউরো থেকে শুরু করে হসপিটালিটি ম্যানুয়াল কাজে দুই হাজার থেকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত, প্রফেশনাল ও স্কিল কাজের জন্য তিন হাজার থেকে ছয় হাজার ইউরো বা তারও বেশি। ট্যাক্স দিতে হয়, তবে সুবিধা অনেক বেশি, স্বাস্থ্য, বাসস্থান, পেনশন ইত্যাদি দেওয়া হয়। দর্শক, পিআর পার্মানেন্ট পাওয়া যাবে। সাধারণত বৈধভাবে কাজ করলে পাঁচ বছরে পিআর পাওয়া জন্য আবেদন করা যায় বা পিআর পাওয়া যায়। এর জন্য ভাষা, সামাজিক ইন্টিগ্রেশন ও কাজের প্রমাণ দেখাতে হয়। পরিবার নিয়ে যাওয়া যায় পিআর বা লং টাইম রেসিডেন্স হলে পরিবার স্পন্সর করে আনাও যায়। কখনো কখনো কিছু কোম্পানি ডিপেন্ডেন্ট ভিসাও দেয়, তবে সেটা কমন নয়। দর্শক, ফ্রান্সে অনেক সুযোগ সুবিধা আছে। ইউরোপের যে কোনো দেশের ট্রাভেল সুবিধা, আধুনিক স্বাস্থ্যসেবা ও সুরক্ষা, উচ্চমানের জীবনযাত্রা, বাসা ভাড়া সহায়তা, চাইল্ড বেনিফিট, নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ।
দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর একটি জরুরি কথা, আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন, শনিবার থেকে বৃহস্পতিবার, কারণ শুক্রবার অফিস বন্ধ থাকে আর সন্ধ্যে ছয়টার পর ফোন ধরা হয় না। তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার ফোন করবেন আশা রাখি। আর আমাদের অফিসে যদি আসতে চান সরাসরি আমাদের অফিস খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওটি, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।